এই প্রথমবার ননদ আর ননদের জামাই আসবে, তো আমি নিজেই চলে গেলাম বাজারে। তো যাই হোক, কী কী এনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ব্লগটা আপনারা দেখবেন। আজকে কোনো ঘর গুছানো না, আজকে ননদ আসবে দেখে আমি নিজে বাজার থেকে দুটা ইলিশ মাছ আর ইচা মাছ আর মুরগি নিয়ে আসলাম। তো আমি চিন্তা করলাম যে না, আপনাদের সাথে তো একটু দেখানো উচিত, কারণ সবাই বলে ইলিশের দাম কমছে, ইলিশের দাম কমছে, কোথায় ইলিশের দাম কমছে? তো আসলে এখন তো মহা বিপদ, কারণ বাসায় মেহমান আসবে, আমি কি দিয়ে ভাত খাওয়াবো? এই জন্য আমি চিন্তা করে আমি চলে গেলাম। তো বলতেছিল যে আমার ননদ বলতেছিল যে যাই রান্না করো না কেন শুটকি শিরা রাইখো, কারণ সিলেটি বলে কথা। আমার ননদের হাজব্যান্ডের বাড়ি হয়েছে সিলেট, আর আমার শ্বশুর বাড়িও সিলেট, আপনারা জানেন। তো এখানে ইচা মাছ নিয়ে নিছি, বলদা চিংড়িটা, আর ওখানে নিয়ে নিছি আমি ইলিশ মাছ আর মুরগি, তেনোটাই রান্না করব। তো আমি পরিমাণ মতো নিয়ে নিতেছি, এক কেজি আনছি, হাফ কেজির মতো আমি নেব রান্না করার জন্য, আর হাফ কেজি রেখে দেব। এই তো আমি রেডির জন্য বসে পড়ছি। ইচা মাছ অর্ধেক রেখে দিছি যে হবে, আর এখানে ইলিশ মাছটা এখন কাটার জন্য বসে পড়ছি। দেখেন এতটুকু নিয়েছি যে তারা দুইজন মানুষ আসবে, বেশি মানুষ আসবে না, তো এত কিছু দিয়ে কি করব, এই জন্য অল্পটা নিয়ে নিছি আমি, যে অল্পটুকু হলে হবে। আর এই যে ইলিশ মাছ দুইটা নিয়ে নিছি। তো যাই হোক, আপনারা বুঝে নেন, কারণ প্রচণ্ড দাম বেশি কিন্তু কম না, কারণ যারা মধ্য ফ্যামিলি আছে তারাই খেতে পারবে, যারা নিম্ন যারা আছে, নিম্ন ফ্যামিলির যারা আছে তারা খেতে পারবে না। কিন্তু আমি খুব আশা করে গিয়েছিলাম যে দাম কম, কিন্তু দাম কম না। তো আমি এখানে ছোট ছোট করে মিডিয়াম করে পিস করে নিচ্ছি, বেশি ছোট না বেশিও বড় না। হুম দেখেন ইলিশ মাছটা পিস করে নিচ্ছি। এই প্রথমবার বলে আসবে, তো দেখি না আমি কি দিয়ে আপ্যায়ন করতে পারি, তারপরে সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু বাজারের ব্লগ দেওয়া হলো। দেখেন এতটুকুই আমি সর্ষা ইলিশ রান্না করব, আর এই মুরগিটা ভুনা করব একদম ঝাল ঝাল করে, তাই সে ঝাল খাইতে পছন্দ করে, এই জন্য। দেখেন তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমি ভালো মন্দ সব কিছুই শেয়ার করি, কারণ শ্বশুরবাড়ির মানুষ আসবে বলে কথা। কারণ যতটাই করি না কেন আমার জন্য মনে হয় কমই হবে, কারণ এই প্রথমবার আমার নননকে বিয়ে করার পরে এই প্রথমবার সে আসতেছে আমাদের বাসায়। আমার জামাই বললেন যে কোনোভাবে যেতে আপ্যায়নটের ত্রুটি না হয়, তুমি যতটুকু পারো তুমি আপ্যায়ন করো, কারণ তারা জামাই মানুষ, তাদেরকে খুশি রাখাটা এটা আমাদের দায়িত্ব। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, এটা আমার কাছে খুব হ্যাপি লাগতেছে। তো আমি পরের ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই আর কি, মুরগিটা কেটে নিছি, এখন এই যে চিংড়ি মাছটা কেটে নেব দেখেন। আর এই যে ইলিশ মাছটা তো কাইটেই নিছি, এই যে চিংড়ি মাছটা কেটে নেব। তো ভালো থাকেন, বাই বাই, টাটা।